তাই বিরিয়ানি খাওয়ার সেই আগ্রহটাকে বাঁচিয়ে রাখার জন্য খুব সহজ পদ্ধতিতেই আমি আজ রেসিপিটা আপনাদের দেখাব। নমস্কার বন্ধুরা, nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আমি রান্না করতে খুব ভালোবাসি এবং সেই রান্না করে লোকজনকে খাওয়াতেও আমার খুব ভালো লাগে। তাই চেষ্টা করি রোজই বিভিন্ন ধরনের রান্না বাড়িতে এক্সপেরিমেন্ট করতে। এদেশে ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে ভেজ ননভেজ নানান ধরনের আইটেম পাওয়া গেলেও যেটার ভীষণ অভাব সেটা হলো বিরিয়ানি। অর্থাৎ আমি কলকাতা স্টাইল বিরিয়ানির কথা বলছি। আমি বেশ কয়েকটা জায়গায় এখানে বিরিয়ানি ট্রাই করেছি, কিন্তু দু একটা জায়গা ছাড়া আমার খুব একটা ভালো লাগেনি। তবে সেগুলো ঠিক কলকাতা স্টাইল mutton biryani বা কলকাতা স্টাইল বিরিয়ানি হিসাবে বলা যায় না। তাই বিরিয়ানি খাবার সেই আগ্রহটাকে বাঁচিয়ে রাখার জন্য অগত্যা বারবার চেষ্টা করে এখন আমি মাটন বিরিয়ানিতে সফলতা পেয়েছি। আসুন আপনাদের সঙ্গেও আজকে সেই কলকাতা স্টাইল মাটন বিরিয়ানির রেসিপিটা শেয়ার করি। খুব সহজ পদ্ধতিতেই আমি আজ রেসিপিটা আপনাদের দেখাবো। রেসিপিটা যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যেন।
বিরিয়ানি বানাতে গেলে প্রথমেই আমাদের যে জিনিসটা করতে হবে সেটা হলো অনেকটা পরিমাণ পেঁয়াজকে ভেজে নিতে হবে। আমি একটা কড়াইয়ে সাদা তেল গরম করে তাতে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার হাই ফ্লেমেই এই পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে ভাজার সময় যেন অতিরিক্ত বেশি ভাজা না হয়ে যায়। পেঁয়াজটাকে সমান মাপ করেই কাটতে হবে, কোনোটা বেশি মোটা বা কোনোটা বেশি পাতলা যেন না হয়ে যায়, তাহলে ভাজার সময় কোনোটা আগে ভাজা হয়ে যাবে আর কোনোটা ভাজা হতে সময় লাগবে। পেঁয়াজ ভাজার সময় আমি একটু নুন দিয়ে দিয়েছি, তাতে কিছুটা হলেও পেঁয়াজ ভাজার সময়টা কমে যাবে। দেখুন পেঁয়াজগুলো আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার খানিকটা পেঁয়াজ আমি আলাদা করে তুলে রাখছি, পরবর্তীতে এই পেঁয়াজটা আমি ব্যবহার করব।
এবার এই পেঁয়াজ ভাজার যে তেলটা রয়েছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খানিকটা পরিমাণ জল। তারপর সব কিছুকে একটু মিশিয়ে দিয়ে খানিকক্ষণ এটা ফুটিয়ে নেব। এরপর আস্তে আস্তে মাটনের টুকরোগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজের সঙ্গে মাটনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ রান্না করে নেব। এই রান্নায় কিন্তু আর জল ব্যবহার করব না, মাটনের নিজস্ব জলেই মাটন সেদ্ধ হয়ে যাবে।
mutton biryani রান্না করতে গিয়ে আমি একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পেরেছি, সেটা হলো এই রান্নাটি করার সময় কোনো রকম তাড়াহুড়ো করলে চলবে না। আস্তে আস্তে ধৈর্য ধরে রান্নাটি করতে হবে, তবেই কিন্তু এর স্বাদ খুব ভালো হবে। পেঁয়াজের সঙ্গে মাটনগুলোকে মিশিয়ে নিয়ে আমি পাঁচ মিনিট একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর আবার ঢাকনাটা খুলে একটু নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল স্পুন আদা বাটা আর দু টেবিল স্পুন রসুন বাটা, আর দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। আপনারা যতটা ঝাল পছন্দ করেন সেই অনুপাতে ঝালটা ব্যবহার করবেন, তবে বিরিয়ানি কিন্তু খুব বেশি ঝাল হলে ভালো লাগে না। যাই হোক, এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে আরও সময় ধরে কষিয়ে নেব। মাংসটাকে কষাতে কষাতে আবারও আমি একটু ঢাকা দিয়ে রাখবো। তারপর মিনিট দশেক পর ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে নেব। এভাবে বারবারই মাংসটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে দেখা যাবে মাংসর থেকে অনেকটা পরিমাণ জল বেরিয়েছে। আপনাদের একটু আগে আমি বলছিলাম না যে এতে আলাদা আমি জল আর ব্যবহার করব না, মাংসের জলেই এই মাংস রান্না হয়ে যাবে। এবার আমি এর মধ্যে কিছু গোটা গরম মশলা অ্যাড করে দিচ্ছি। আমি একটু এলাচ, দারচিনি, লবঙ্গ আর দিয়েছি গোলমরিচ, আর দিয়েছি দুটো তেজপাতা, আর দু ধরনের গুঁড়ো মশলা দেব শুধুমাত্র রঙের জন্য। এখানে আমি হলুদের সঙ্গে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি যাতে রঙটা ভালো হয়, তবে ঝাল বেশি না হয়। এবার সব কিছুকে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। তারপর আবারও ঢাকা দিয়ে এটাকে হতে দেব।
অনেকটা পরিমাণ টক দই আমি আগে থেকেই ফেটিয়ে রেখে দিয়েছি। যখন দেখব মাংসটা প্রায় অনেকটা সেদ্ধ হয়ে গেছে তখন এর মধ্যে আমি টক দইটা দিয়ে দেব। টক দই কিন্তু আগে থেকে এই মাংসে আমি ব্যবহার করব না, তাহলে অনেক জল বেরিয়ে যাবে আর মাংসের স্বাদটা ততটা ভালো হবে না। তাই আমি আবারও ঢাকা দিয়ে মাংসটাকে হতে দিচ্ছি। এইভাবে ঢাকা চাপা দিয়ে মাংসটাকে প্রায় এক ঘন্টা মতো রান্না করতে হবে। তবে আপনাদের হাতে যদি সময় কম থাকে এই সময় মাংসটাকে প্রেশার কুকারে দিয়ে হুইসেল দিয়ে নিতে পারেন, তাহলেও একই রকম রেজাল্টই হবে। আমি এই সময় এখানে আর একটু নুন ব্যবহার করছি। তারপর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে হতে দেব। মাংসটা কষতে কষতে দেখুন এখন এরকম পর্যায়ে এসেছে। এবার আমি এর মধ্যে ফ্যাটানো টক দইটা অ্যাড করে দিচ্ছি। তারপর আবারও মাংসের সঙ্গে দইটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তবে মাংসটাকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কুক করবেন না, নাইনটি পারসেন্ট থেকে নাইনটি ফাইভ পারসেন্ট পর্যন্ত কুক করবেন। বাকিটা যখন দমে বসানো হবে সেই সময় সেদ্ধ হয়ে যাবে। মাংসটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মাংসটাকে আর গ্রেভিটাকে আলাদা করে নেব। আর একটু নুন অ্যাড করে আমি সব কিছুকে আরেকবার নেড়ে নেব। তারপর মাংসের এই গ্রেভির ওপরে যে তেলটা ভেসে রয়েছে সেই তেলটাকে একটু আলাদা করে একটা পাত্রে তুলে রাখব। পরবর্তী সময় আমি যখন বিরিয়ানির আলুগুলো ভাজবো তখন এই তেলটা আমি সেখানে ব্যবহার করব। একটা পাত্রে আমি সাদা তেল গরম করে তাতে আলুগুলো একে একে দিয়ে দিচ্ছি। আলুগুলো সব দিয়ে দেওয়া হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেব কিছুটা নুন, আর যে মাংসের তেলটা আমি একটা বাটিতে তুলে রেখেছিলাম সেটাকেও এর মধ্যে অ্যাড করে দেব। তারপর আলুর সঙ্গে সেই তেলটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে আলুটাকে সময় ধরে ভেজে নেব। ভাজতে ভাজতেই আলুটাকে প্রায় সেভেন্টি পারসেন্ট কুক করে নিতে হবে। এক্ষেত্রেও সেই একই ব্যাপার, আলুকে কিন্তু পুরো কুক করা যাবে না, তাহলে দম দেওয়ার সময় আলুগুলো অতিরিক্ত সেদ্ধ হয়ে ভেঙে যাবে।
একটা বাটিতে আমি মাংসের গ্রেভিটাকে আলাদা করে তুলে রেখেছিলাম। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ঠান্ডা দুধ, আর দেব গোলাপ জল আর কেওড়া জল। তবে খেয়াল রাখবেন, কেওড়া জল ও গোলাপ জল বেশি পরিমাণে কিন্তু ব্যবহার করবেন না, তাহলে উগ্র গন্ধের কারণে বিরিয়ানির টেস্ট কিন্তু ভালো হবে না। আর এতে দিয়ে দেব বিরিয়ানি মশলা। আমি দোকান থেকে কেনা বিরিয়ানি মশলাই ব্যবহার করেছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে একটা ঘোল তৈরি করে নেব। আমার চ্যানেলে এর আগে আমি চিকেন বিরিয়ানির একটি রেসিপি আপলোড করেছিলাম। এই ভিডিওর শেষে আমি লিঙ্কটি দিয়ে দেব, আপনারা যদি চান সেটাও একবার দেখে নিতে পারেন। অন্যদিকে একটা বাটিতে আমি কিছুটা গরম জল নিয়ে তার মধ্যে জাফরান ভিজিয়ে রেখেছিলাম। এবার এই জাফরানের জলের মধ্যে একটু গোলাপ জল আর একটু কেওড়ার জল মিশিয়ে রাখলাম। একটা পাত্রে আমি জল গরমে বসিয়েছি, তার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর সাদা জিরে একটু দিয়ে দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো নুন। নুনটা এখানে দিয়ে দেওয়ার কারণ হচ্ছে ভাতটা সেদ্ধ হওয়ার সময় যাতে নুনের পরিমাণটা একেবারে সঠিক থাকে। জলটাকে এবার ফুটতে দেব। অন্যদিকে আমি যে পাত্রে বিরিয়ানিটা দমে বসাবো সেই পাত্রের মধ্যে একে একে মাংসের টুকরোগুলো আর আলুটাকে ভালো করে সাজিয়ে নিচ্ছি। তারপর ওপর থেকে যে ঘোলটা আমি তৈরি করে রেখেছি সেই ঘোলটাকে ছড়িয়ে দিচ্ছি। পাত্রের নিচের দিকটায় ঘোলটাকে খুব ভালো করে স্প্রেড করে দিতে হবে যাতে চারিদিকটা সমান থাকে। একেবারে প্রথমে আমি যখন পেঁয়াজ ভেজেছিলাম, পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর কিছুটা পেঁয়াজ আমি আলাদা করে তুলে রেখেছিলাম। এবার সেই ভাজা পেঁয়াজটাকে আমি এখানে ছড়িয়ে দেব। সব শেষে আমি ছড়িয়ে দেব বিরিয়ানি মশলা। বেশ অনেকটা পরিমাণ বিরিয়ানি মশলাই এখানে আমি ব্যবহার করেছি। মাংসটা আমার রেডি হয়ে গেল। এবার এর উপরে আমাকে ভাতের লেয়ারিংটা করতে হবে। আমি যে গরম জল বসিয়েছিলাম সেই জলটা ফুটে উঠেছে। এবার আমি প্রায় এক ঘন্টা ভিজিয়ে রাখা বাসমতি চাল এতে দিয়ে দিচ্ছি।
সব চালটাকে আমি জলের মধ্যে মিশিয়ে দেব, তারপর এটাকে হতে দেব। ভাতটা ফুটতে ফুটতে যখন দেখব সিক্সটি পারসেন্ট মতো সেদ্ধ হয়েছে, তখন এখান থেকে একটা ছাঁকনির সাহায্যে কিছুটা ভাত তুলে নিয়ে আমি ওই মাংসের ওপরে স্প্রেড করে দিচ্ছি। একটা চামচের সাহায্যে আমি চারিদিকটা বিছিয়ে দেব। তারপর আবারও ভাতটা ফুটতে ফুটতে যখন দেখব এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে, সেই অবস্থায় আরও কিছুটা ভাত আমি তুলে এখানে ছড়িয়ে দেব। ভাতটাকে চারিদিকে খুব ভালোভাবে ছড়িয়ে দিয়ে এবার আমি এতে ব্যবহার করব আগে থেকে তৈরি করে রাখা জাফরানের জলটা। এবার নাইনটি পারসেন্ট সেদ্ধ করা বাকি ভাতটা আমি এর ওপরে শেষ লেয়ার হিসেবে ছড়িয়ে দিচ্ছি। তারপর আবারও একটা চামচের সাহায্যে চারিদিকটা খুব ভালোভাবে ভাতটাকে বিছিয়ে দিচ্ছি। মাংসের গ্রেভির যে তেলটাকে আমি আলাদা করে একটা বাটিতে তুলে রেখেছিলাম, যেটা আমি আলু ভাজার সময় ব্যবহার করেছিলাম, সেই একই তেল এখানে আমি আবার একটু ব্যবহার করলাম। আর এখানে দিচ্ছি কিছুটা ঘি। ঘি দেবার পর এতে ব্যবহার করব বিরিয়ানির মশলাটা আরেকবার। এখানে কিন্তু খুব বেশি বিরিয়ানির মশলা আমরা আর ব্যবহার করব না, কারণ বিরিয়ানির মশলা কিন্তু এর আগেও আমরা ব্যবহার করেছি। ব্যাস, আমার লেয়ারিং একেবারে কমপ্লিট। এবার পাত্রের ওপরে একটা ফয়েল পেপার মুড়ে আমি ঢাকনা দিয়ে এটাকে দমে বসাবো। এই পাত্রটাকে ডিরেক্ট ওভেনে না বসিয়ে একটা চাটুর ওপরে সামান্য পরিমাণ জল ছিটিয়ে তারপর এই পাত্রটাকে আমি দমে বসিয়েছিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে পঁয়তাল্লিশ মিনিট মতো এটাকে আমি দমে বসিয়েছিলাম। তারপর আরও পনেরো মিনিট এটাকে রেস্টিং টাইমে রেখে দিয়েছিলাম। তারপর দেখুন, আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি বিরিয়ানিটা দেখতে ঠিক কেমন হয়েছে। বিরিয়ানিটা কিন্তু একেবারে সুসিদ্ধ হয়েছে, কোনো চাল ভাঙেনি, আলু বা মাংস খুব সুন্দর করে সেদ্ধ হয়েছে।
কলকাতা স্টাইল এই মাটন বিরিয়ানির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেওয়ার জন্য। তাহলে আমি ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে সবার আগে। ভিডিওটা আজ তবে আমি এখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর nabaratna এর সঙ্গে থাকবেন। নমস্কার।